দুর্গাপুরে গরুকাণ্ডে প্রধান অভিযুক্ত পারিজাত গাঙ্গুলির জামিন মঞ্জুর মুক্তি পেয়ে ফের মহিমায় খুঙ্কার বিজেপি যুব নেতার আমরা হিন্দুত্ববাদী সনাতনী হয়ে কোনো মতেই বরদাস্ত করব না যদি আবার জেলে যেতে হয় আবার যাব কিন্তু কোন রকম ভাবে কোন গরু হতে দেবো না হিন্দু হিন্দু অধর্ম অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে সারা জীবন আছি ছিলাম এবং সারা আমরা মারধর করিনি ওনাদেরকে কোনোভাবে আপনারা ভাবুন তো যে অন্যায় ভুল আপনারা সবাই দেখেছেন মিডিয়া দাদাদের তাদেরকে আমি হাত জোর করে মিডিয়া দাদাদেরকে বলবো সত্যটা আপনারা দেখান সবাইকে যেভাবে অন্যায় ভাবে একটা গরুর উপরে আরেকটা গরু তার উপরে আরেকটা গরু যেভাবে অন্যায়ভাবে ভাবে নিয়ে যাচ্ছিল সেভাবে কি প্রোটেস্ট করব না বছর পর বছর পুলিশ প্রশাসন এগুলো দেখেও কিছু করছে না স্টেপ নিচ্ছে না আপনারা ভাবুন বিচার করুন আমরা হিন্দুত্ববাদী সনাতনী হয়ে কোনো মতেই বরদাস্ত করব না যদি আবার জেলে যেতে হয় আবার যাব। কিন্তু রকম ভাবে কোনো গরু পার হতে দেবো না হিন্দু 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 একটা কথা আমি বলবো আপনাদের মাধ্যম দিয়ে তৃণমূলের নেতৃত্ববিন্দুদেরকে যে কষ্টটা আমি পেলাম আমার ঘরের লোক প্রিয় বা আমার বন্ধুবান্ধবকে এরকম যেন আমি আমি আপনাদের মাধ্যমে তৃণমূলের নেতৃত্ববৃন্দদেরকে বলবো যে যারা আমাকে এই কষ্টটা দিলেন আমার পরিবারকে দিলেন বা আমার বান্ধবকে দিলেন পথে ঠিক হয়েছি কষ্টটা পেলাম ভগবান যেন এমনি কষ্ট আমার শত্রুরাও না পাই এমনি কষ্ট আমরা কোনো কাউকে দেবো না এবং তৃণমূলের হিন্দু বা সি হিন্দু বা কংগ্রেসে হিন্দু করে নেয় প্রত্যেকটা সনাতনীদেরকে আমরা বলছি গোমাতা হচ্ছে আমাদের সেন্টিমেন্ট কোন রকম ভাবে কোনো কম্প্রোমাইজ হবে না পার্টি যার যার কিন্তু গোমাতা যেখানে কথা উঠবে সেখানে সবাইকে আমাদের একসঙ্গে হয়ে লড়তে হবে এবং যেখানে অবিচার হবে যেখানে অন্যায় হবে এবং যেখানে ধর্মের সংকট হবে সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে প্রোটেস্ট করব রাজ্য রাজনীতি তোলপাড় করে তোলা দুর্গাপুরের গরুকান্ডের প্রধান অভিযুক্ত পারিজাত গাঙ্গুলির জামিন প্রসঙ্গে এদিন এক সাক্ষাৎকারে বিবাদী পক্ষের আইনজীবী পার্থ হাঁটি জানান ছিল পারিজাত গাঙ্গুলির দীপকের দুজনেরই এই কোকোভ্যান একশো এক এই কেসে এরা গ্রেপ্তার হয়ে প্রায় এক মাসের কাছাকাছি এক মাস হতেই চলেছে এখন জেলে হতে ছিল এই কেসে বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে আর এদের আগেও কয়েকজন হয়েছে মোটামুটি সবাই জেল পেয়ে গেছে এসিডিএম দুর্গাপুর সাহেব জামিন মঞ্জুর করেছেন আগেই এই দুজনেই লাস্ট ছিল এই কেসে বাবু পিপি ছিলেন আসানসোলের সোমনাথবাবু উনি স্পেশাল পিপি হিসেবে নিয়োগ হয়েছিলেন আজকে ডিফেন্সের উকিলবাবুরা শুনানির জন্য উপস্থিত হয় পিপি সাহেব ছিলেন না কোর্টকে তো টাইম দেয় বিকাল পাঁচটা বাজতে দশ অব্দি ওয়েট করেন পিপি সাহেব হয়তো ওনার কোনো পার্সোনাল কারণে উপস্থিত থাকতে পারেননি শেষ মেস আর কোর্টের টাইম ছিল না বলে শুনানি কমপ্লিট হয়ে যায় এই যেহেতু এই কেসে অন্যান্য আসামিরা আগেই বেল পেয়েছে সেম ফুটিংয়েই আমরা ছিলাম প্রায় সমস্ত আগের যারা আসামি সবাই বেলে আছে এই দুজন বাদ দিয়ে সেই গ্রাউন্ডে এবং সিডি তো আমরা দেখতে পাই না কেস ডায়েরি আমাদের সাহেব দেখেছেন উনি দেখে সেরকম কোনো মেটিরিয়ালস পাননি সেই জন্য আজকে জামিন মঞ্জুর করেছেন আর এই পারিজাত আমি আগের দিনও বলেছি আমার মানে আমাদের ধারণা উগ্রবীদের রাজনৈতিক শিকার রাজনীতি করতে গিয়ে হয়তো এই কেসে ফেসেছে ভবিষ্যৎ ইনভেস্টিগেশন চলছে আশা করি আমাদের वक्तव्य तो पुलिस इन्वेस्टिगेशन करे की होय 나와य देखा जाए आमदार मनायना वादे येस्ते 40 ब्यूरो रिपोर्ट द ई पेपर डिजिटल DSMS, अ प्रीमियर मैनेजमेंट कॉलेज इन दुर्गापुर एडमिशन ओपन फॉर होटल मैनेजमेंट हॉस्पिटल मैनेजमेंट टूरिज्म मैनेजमेंट बीबीए बीसीए एंड नर्सिंग एक्सीलेंट ट्रेनिंग एंड प्लेसमेंट असिस्टेंस जॉइन नाउ डीएसएमएस गेटवे टू सक्सेस